আমরা এখন দেখতে পাচ্ছি রমনার বিখ্যাত কালী মন্দির। এটাকে শ্রী শ্রী কালী মন্দির বলা হয়। আমাদের ঢাকাতে বহু যুগ আগে থেকে চার্চ, মন্দির, মসজিদ সব কিছুর মধ্যে যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় ছিল তার প্রমাণস্বরূপ ঠিক এই অঞ্চলটা, মোগলদের সেই বাদশাহী অঞ্চল। এখানে কিন্তু আশেপাশে চার্চ ছিল, এখানে কিন্তু এই মন্দিরটিও ছিল। তার পাশাপাশি এই দুইটার আশেপাশে প্রাচীন আমলে মসজিদও ছিল। এ মন্দিরটা মোগল আমলের পরে একটা সময় এটাতে ক্ষয় ধরে যাচ্ছিল, সেটাই কিন্তু ব্রিটিশ আমলে এটাকে আবার সংস্কার করে একশো বিশ ফুটের কাছাকাছি উচ্চতার মন্দির স্থাপন করা হয়েছিল। সে মন্দিরটা কিছুকাল থাকার পরে যখন আমাদের স্বাধীনতা আন্দোলন চলছে, তখন পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে সে মন্দিরটা ধ্বংস হয়েছিল। সেটাই পরবর্তীতে ভারত সরকারের সহায়তায় বর্তমানে একশো ফুটের কাছাকাছি উচ্চতা নিয়ে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। আমরা এটাকে এখানে দেখতে পাচ্ছি।